ইসলামী শরিয়ায় রোজা একটি ফরজ বিধান। ক্ষেত্র বিশেষ এর জন্য রয়েছে বিশেষ ছাড়। যেমন মুসাফির ব্যক্তি, গর্ভবতী নারী, দুধ দানকারিণী নারী, অসুস্থ ব্যক্তি, এদের জন্য ইসলামী শরিয়া রোজা না রেখে পরবর্তীতে কাজা করার জন্যেও অনুমোদন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। নির্দিষ্ট কয়েকটি দিন রোজা রাখতে হয়, তবে এর মধ্যে যদি কেউ অসুস্থ হয়ে যায় অথবা মুসাফির ব্যক্তি হয়, সফরে বের হয়, তাহলে তারা অন্যদিন সেগুলো গণনা করে রাখতে পারে। তবে রোজার রয়েছে আরেকটি বিধান, দুর্বল বৃদ্ধ ব্যক্তি যার পরবর্তীতে সুস্থ হওয়া এবং রোজা রাখতে সক্ষম হওয়ার কোনো সম্ভাবনা নেই, এমন ব্যক্তি যদি রোজা রাখতে না পারে তাহলে সেক্ষেত্রে ইসলাম কি বলে? ইসলাম এক্ষেত্রে তাকে রোজা না রেখে ফিদিয়া দেওয়ার অনুমতি দিয়েছে। এই ফিদিয়ার মাধ্যমে সে রোজার যে ফরজ বিধান সে পালন করলো, ধর্তব্য হবে। ফিদিয়ার ক্ষেত্রে ফিদিয়া কাকে দিবে? গরিব মিসকিন যারা জাকাত খেতে পারে তাদেরকে ফিদিয়া দেয়া যাবে। এবং একইভাবে ফিদিয়া হচ্ছে দুই বেলা খাবার একজন মিসকিনকে খাওয়ানো, দুই বেলা খাবার খাওয়ানো অথবা এর মূল্য প্রদান করা। একটি রোজার জন্যে একটি ফিদিয়া দিতে হবে। এখন একটি ফিদিয়া হতে পারে একাধিক গরিবকে দেয়া যেতে পারে, অথবা একাধিক রোজার ফিদিয়া একজন গরিবকেও দেয়া যেতে পারে। রমজান শুরু হওয়ার পর যদি কেউ চায় যে পুরো রোজার ফিদিয়া এখন সে দিয়ে দিবে, তাহলে সেটাও হতে পারে, কোনো সমস্যা নেই। তবে মনে রাখতে হবে যে যদি কোনো ব্যক্তি ফিদিয়া দিয়েছে রমজান মাসে, রোজা রাখতে পারছে না তাই, কিন্তু রমজান পরবর্তী সময়ে সে এই পরিমাণ সামর্থ্য পেয়েছে, শারীরিক সক্ষমতা পেয়েছে, যে সক্ষমতার বলে সে রোজা রাখতে সে সক্ষম হয়ে উঠেছে, তাহলে কিন্তু তাকে আবার এই পুনরায় রোজাগুলো রাখতে হবে। তার দেয়া যে ফিদিয়া সেটা তখন নফল সাদাকা হিসাবে বিবেচিত হবে। অতএব আমাদের উচিত এই বিষয়টি খেয়াল করা যে ফিদিয়া কখন দিবে, কার জন্য দিবে, কাকে প্রদান করবে, একটি রোজার ফিদিয়ার পরিমাণ কতটুকু, এবং একটি রোজার ফিদিয়া কি শুধু একজনকেই দেয়া যাবে না কোনো একাধিক ব্যক্তিবর্গ বর্গকেও দেয়া যেতে পারে। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ। আল্লাহ আমাদেরকে এই বিষয়টি খেয়াল করার তৌফিক দান করেন।